হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমতুল্লাহ ইনকিউবেটর অ্যান্ড হ্যাচারের পক্ষ থেকে আমি মোহাম্মদ আবু কাশেম আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে যে ভিডিও মানে ভিডিওর যে বিষয়টা সেটা হচ্ছে যে এই যে আমার হাতে দুইটা কন্ট্রোলার দেখতে পারতেছেন, এইটার ভিতরে হচ্ছে এটা হচ্ছে যে W1209 বা যেটাকে সংক্ষিপ্ত আমরা বলে দিই W1209, আর এটা হচ্ছে যে XH3001 বা 3001। তো এই দুইটা কন্ট্রোলার মাঝখানে পার্থক্য কি, আজকে সম্পূর্ণ ভিডিওটা এই বিষয়ে। তো এটা হচ্ছে যে মূলত আমাদের কাস্টমারদের জানার খুবই আগ্রহ যে এই দুইটার মধ্যে কোনটা দিয়ে নিলে ইনকিউবেটর ভালো হবে, এই বিষয়ে বিস্তারিত। তো চলুন কথা না বলে ভিডিওতে চলে যায়। আর যারা আমাদের চ্যানেল নতুন আসেন অবশ্যই আমাদেরকে ফলো করবেন ফেসবুক থেকে দেখলে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন বা আপনাদের যদি কোনো সমস্যা থাকে সেটা জানাবেন ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওতে চলে যাই। তো এই কন্ট্রোলারটার বিষয়ে ছোট্ট করে একটু আমরা চিনে নিই, এটা কীভাবে চলে বা কী কাজ করে। এটা হচ্ছে মূলত একটা এসি কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা 220 ভোল্ট অথবা 210 ভোল্ট দিয়ে আপনার চালাতে পারবেন। এটাতে হচ্ছে দুইটা কানে ইয়ে আছে, এই লাল কালোটা হচ্ছে ইনপুট এবং এটা হচ্ছে আউটপুট। এই আউটপুটটা হচ্ছে সরাসরি লোডে চলে যাবে, ইনপুটটা দিয়ে হচ্ছে সরাসরি 220 ভোল্ট আসবে। আর এখানে হচ্ছে এটা একটা টেম্পারেচার সেন্সর আছে। সামনে আমরা হচ্ছে দুইটা, একটা লাল কালার ডিসপ্লে দেখতেছি, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে। এখানে হচ্ছে যে আপনি যে প্যারামিটারটা সেট করবেন ওই প্যারামিটারটা মূলত এখানে শো করবে। আর নিচে হচ্ছে যে দুইটা বাটন আছে, এই দুইটা বাটন দিয়ে হচ্ছে আপনারা প্যারামিটারটা সেট করবেন। টেম্পারেচার যদি ইনকিউবেটর ইউজ করেন ইনকিউবেটরের জন্য, যদি ব্রুডারে ব্যবহার করেন ব্রুডারের জন্য। এখন এটা দিয়ে ইনকিউবেটরটা নিলে আপনার সুবিধা কি? এটা দিয়ে ইনকিউবেটর নিলে আমি বলবো তেমন আহামরি কোনো কিছু না। এটা দিয়ে এটার সুবিধা হচ্ছে যে এটাই যে এটার অ্যাকুরেসিটা মোটামুটি ভালো থাকে। আমরা যেটা ক্যালিব্রেশন করে দিই এটা আলহামদুলিল্লাহ মোটামুটি 1-1.5 বছর পর্যন্ত অনায়াসে ওই অনুযায়ী সে কাজ করে। অনেক ক্ষেত্রে দেখা যায় এক বছর পরে মাঝে মাঝে হয়তো বা একটু টেম্পারেচার একটু কমে যায়, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেখাই দিব এটার কি আগের মতো কীভাবে সেট করে ফেলেন। তো এই সিস্টেমটা হচ্ছে এটার। আর এটা দিয়ে ইনকিউবেটর নিলে মোটামুটি আপনারা যারা আমাদের থেকে 80 থেকে 100 ডিমের যে মেশিনগুলো হয় এগুলো নিলে হচ্ছে মোটামুটি আমরা হচ্ছে 1650 টাকা দিয়ে এটা আমরা এই কন্ট্রোলার দিয়ে ইনকিউবেটর বিক্রি করি। তো এটা হচ্ছে এটার কাজ। এটা ছাড়া টেম্পারেচার কন্ট্রোল করা ছাড়া এটাতে আপনারা অন্য কোনো কিছু করতে পারবেন না, ঠিক আছে? এটা হচ্ছে এটার কাজ। তো আমি এটা নিয়ে বলে দিচ্ছি। এখন হচ্ছে W1209 এটা নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। এবার আসি আমাদের এই কন্ট্রোলারটা, এই পিচ্ছি কন্ট্রোলারটা W1209 controller. So এটা অনেকে দেখে হয়তো নিতে চায় না, ভয় পায়। অনেকে মনে করে হয়তো বা এটাতে ধরলে শক লাগবে, যেহেতু আমাদের এই যে 3001 কন্ট্রোলারটাতে কিন্তু একটা সেফ মানে একটা কাভার দেওয়া, সুন্দর প্যাকিং করা, বাট এটাতে কোনো প্যাকিং নেই। তো এটাতে আসলে শক খাওয়া বা ভয় পাওয়ার মতো কিছুই নেই, আমি এটা ক্লিয়ার করে দিচ্ছি। এটার মডেল হচ্ছে W1209।
এটার মডেল, এটাতেও কিন্তু সেম ডিসপ্লে আছে, একটা ডিজিটাল ডিসপ্লে, তিনটা সুইচ আছে, একটা হচ্ছে সেট, একটা হচ্ছে প্লাস, একটা হচ্ছে মাইনাস। এটা দিয়ে হচ্ছে প্যারামিটার সেট করতে হয়। কীভাবে করতে হয় প্যারামিটার সেট, এটা আমার ইউটিউবে অলরেডি ভিডিও আপলোড করা আছে, এটা আমি পেজে আপলোড করিনি, ইনশাল্লাহ পেজেও ভিডিওটা আপলোড করে দিব। আর এখানে হচ্ছে তিনটা কাট আছে, এই তিনটা কাটের ভিতরে হচ্ছে যে এটার কানেকশন এবং মানে পাওয়ার কানেকশন এবং হচ্ছে যে এটার হিটারের যে অন অফ সিস্টেম সুইচিংয়ের যে এটা হয়, এটা হচ্ছে ফেস কন্ট্রোল সিস্টেম, তো ফেস কন্ট্রোল হয়। তো এটাতে কীভাবে কানেকশন করা হয় সেটা নিয়ে ইনশাল্লাহ আরেকটা ভিডিও করা হবে আমার। তো এটা হচ্ছে মূলত ডিসি কন্ট্রোলার, বা সহজ কথা বলতে গেলে ডিসি কারেন্টে চলে। ডিসি কারেন্ট হচ্ছে ব্যাটারি বা সহজ কথা বলতে ডিসি কারেন্টে চলে আর কি। তো এই কন্ট্রোলারটা হচ্ছে সাধারণত আমরা ব্যবহার করি বেশিরভাগ ক্ষেত্রে আমরা ডিসি ইনকিউবেটর তৈরি করলে, যেমন অনেকে আছে যে AC plus DC system incubator নিতে চায়, তো সেক্ষেত্রে কিন্তু আমরা এসির জন্য এই কন্ট্রোলারটা ব্যবহার করি এবং ডিসির জন্য এই কন্ট্রোলারটা ব্যবহার করি। এটা হচ্ছে ডুয়েল কন্ট্রোলিং প্রযুক্তি বলা হয় আমাদের কোম্পানিতে। এই ইনকিউবেটরটা অনেকটা চাহিদা সম্পন্ন। আর তাছাড়া যারা হচ্ছে যে single controlling system plus budget friendly AC DC incubator নিতে চায় তাদের জন্য কিন্তু আমরা এটা ব্যবহার করি। সেক্ষেত্রে হচ্ছে লাইন চেঞ্জার একটা ইউজ হয়, তো এটা কারেন্ট থাকলেও চলে, কারেন্ট চলে গেলেও চলে, আমরা হচ্ছে ওই সিস্টেম এটা ব্যবহার করি। তো এইটাতে একটু ভিন্নতা আছে 3001-এর তুলনায়। এটাতে ভিন্নতা কি, এটাতে হচ্ছে হিট অ্যান্ড কুল দুইটাই অপশন আছে, মানে আপনি চাইলে এটাতে হচ্ছে যে এটা দিয়ে টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন, আপনি চাইলে এটা দিয়ে ইনকিউবেটরও ওভারহিটও কন্ট্রোল করতে পারবেন। বাট যেটা কন্ট্রোল করবেন বা যেই কাজে ব্যবহার করবেন শুধু ওইটাতেই কাজ করতে পারবেন। পরবর্তীতে এটা যেমন এটা হিটও কন্ট্রোল করলো বাট ওভারহিটও কন্ট্রোল করলো, একসাথে এটা কাজ হবে না। এটার জন্য আমাদের আরেকটা কন্ট্রোলার আছে, ওইটা ইনশাল্লাহ দেখাবো, যেটা হিট এবং ওভারহিট দুইটা কন্ট্রোল করে। তো এটা হচ্ছে যে ডিসি কন্ট্রোলার, তো যার কারণ হচ্ছে এটার বডিতে লাইন থাকা অবস্থায় ধরলেও শক করবে না, শুধু শক করবে এই দুইটা পিনে। এই দুইটা পিনে হচ্ছে যখন লাইন থাকবে তখন হচ্ছে ধরলে শর্ট করবে। তো আমরা কি করি, আমাদের থেকে যারা ইনকিউবেটর নেন, আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা যারা আমাদের থেকে এই ইনকিউবেটরগুলো নিচ্ছেন এই কন্ট্রোলার দিয়ে, আমরা কিন্তু দেখতে পারতেছেন যেই জায়গাগুলোতে, যেই জায়গা দুইটাতে ধরলে শক করবে, আমরা কিন্তু ওই জায়গাটাতে সুন্দর করে ঘাম দিয়ে, ঠিক আছে, ঘাম দিয়ে সিলিকন বা ইয়া আমরা যেটা ব্যবহার করি এই ঘামটা দিয়ে কিন্তু আমরা সুন্দরভাবে সিল করে দিই, যাতে হচ্ছে যে এটাতে ধরলে কোনো প্রকার শক না করে। আর বাদ বাকি যে কোনো জায়গায় ধরতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমরা আমাদের প্রত্যেকটা কাস্টমারকে বলে দিই যে আমরা ইনকিউবেটরটা তৈরি করে দেওয়ার পরে কিন্তু আপনারা ইনকিউবেটর হাত দিবেন না, কারণ হচ্ছে যে আমরা সব কিছু সেট করে দিই, আপনি যদি হাতাহাতি করেন, কোনো সুইচ চাপেন, সেক্ষেত্রে প্যারামিটারটা নড়ে যেতে পারে, নড়ে গেলে সেক্ষেত্রে দেখা যায় যে হ্যাচিং রেটে ইফেক্ট আসতে পারে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে যে আপনারা এটা দিয়ে ইনকিউবেটর নিলে কি ভালো হবে কিনা। ইনকিউবেটর আলহামদুলিল্লাহ এটা দিয়ে নিতে পারেন, কিন্তু এখানে একটা কথা আছে। কথা হচ্ছে কি, এটার ভিতরে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে অরিজিনাল, একটা হচ্ছে ডুপ্লিকেট। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে অরিজিনাল। এটা চিনার একটাই উপায়, এটার যে সার্কিটের যে বোর্ডটা আছে এটা অনেকটা মোটা ডুপ্লিকেটের তুলনায়। ডুপ্লিকেটটা কিন্তু অনেক পাতলা একটা বোর্ড, কিন্তু এটা হচ্ছে যে অরিজিনালটা হচ্ছে অনেক মোটা এবং এটার যে আইসিটা আছে আইসিটা কিন্তু ছোট।
আইসিটা মোটামুটি ছোট থাকবে, আর যেটা ডুপ্লিকেটটা ওইটার আইসিটা মোটামুটি বড় থাকে। ডুপ্লিকেট এবং অরিজিনাল কেন বললাম, কারণ এইটার অ্যাকুরেসি আর 3001-এর অ্যাকুরেসি একদম সেম। আমি আপনাদেরকে আমি আমার নিজের ইনকিউবেটর দেখাই, আমি এটাতে হচ্ছে চীনা হাঁস বসাইছি, আপনি দেখতে পারতেছেন আপনারা। আমি কিন্তু এখানে আমার অলরেডি ডিম আছে, চীনা হাঁসের ডিম। এই যে দেখেন আমার এই কন্ট্রোলার, আমি এবং কন্ট্রোলার কিন্তু চালু আছে, আমি চারোদিকে হাত দিচ্ছি, কোথাও কিন্তু আমাকে শক দিতেছে না, আপনারা দেখতে পারতেছেন, ঠিক আছে। তো এটার অ্যাকুরেসি এবং হচ্ছে 3001-এর অ্যাকুরেসি সেম। তো অনেকে বলতে পারেন যে আপনারা এটা দিয়ে তাহলে আমরা 3001 দিয়ে কেন ইনকিউবেটর নিব, বা এটা দিয়ে নিলে সুবিধাটা কি? প্রথম কথা হচ্ছে যে এটা দিয়ে হচ্ছে যে এটার যে দাম আর 3001-এর দাম, 3001-এর দাম যদি আমি 20 টাকা ধরি, এটার দাম হচ্ছে 10 টাকা, মানে 3001-এর অর্ধেক। আর যারা হচ্ছে যে স্টুডেন্ট ফ্রেন্ডলি যে ইনকিউবেটরগুলো হয় ওগুলো নেওয়ার জন্য চায়, তাদের জন্য কিন্তু আমরা এই কন্ট্রোলারটা দিয়ে ইনকিউবেটর তৈরি করে দিই। কম বাজেটের ভিতরে ভালো একটা হ্যাচিং রেট আসে। আর হ্যাচিং রেট আসার মূল যে ইয়াটা আছে, মূল যে শর্তটা আছে, সেটা হচ্ছে যে আমি কীভাবে ক্যালিব্রেশন করতেছি ইনকিউবেটরগুলোকে। আমরা কিন্তু প্রত্যেকটা ইনকিউবেটরকে ক্যালিব্রেশন করে দিই। আমাদের ইনকিউবেটরের অর্ডারের যতই চাপ থাকুক না কেন, আমরা প্রত্যেকটা ইনকিউবেটরকে কিন্তু সুন্দরভাবে ক্যালিব্রেশন করে তারপর হচ্ছে যে আমরা আমাদের কাস্টমারের নিকট ইনকিউবেটরগুলো পৌঁছাই। সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের একটু ডেলিভারি দিতে একটু ডিলে হয়ে যায়, লেট হয়ে যায়। অনেক কাস্টমারই বলে আমাদেরকে যে ভাই এত লেট করতেছেন কেন? তখন আমরা তাদেরকে বলি যে দেখেন ভাই, আমাদের স্টক শেষ হয়ে গেলে সেক্ষেত্রে দেখা যায় যে আমরা অন্য ইনকিউবেটরগুলো ভালো করে কোয়ালিটি সম্পূর্ণভাবে তৈরি করে তারপরে হচ্ছে যে আমরা আমাদের ইনকিউবেটরগুলো আপনাদের হাতে পৌঁছাই, ঠিক আছে। এটাই হচ্ছে যে কথা। আর এই ইনকিউবেটরটা সরি এই কন্ট্রোলারটা হচ্ছে যে এটার ভিতরে আরও কয়েকটা ফাংশন আছে, এগুলো নিয়ে বিস্তারিত অন্য ভিডিওতে কথা বলবো। ইতিমধ্যে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে ফলো দিতে পারেন। আর যারা যারা হচ্ছে আমাদের থেকে ইনকিউবেটর নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, আমরা আপনাদেরকে হোম ডেলিভারি করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট আরও একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।